আলহামদুলিল্লাহ nahid's world থেকে আজকে বিশাল বড় একটা ডেলিভারি যাচ্ছে আর কি। দেখতে পাচ্ছেন আমাদের ইলিশ মাছ, ইলিশ মাছগুলো একটু নড়ায় দেখাও। ইলিশ মাছের ডেলিভারি যাচ্ছে। ইলিশ মাছ শীতকালেও অনেক সুন্দর সুন্দর ইলিশ পাওয়া যাচ্ছে, যদিও কম পরিমাণ। তারপর সোনালী বোয়ালের প্যাকেজ দেখতে পাচ্ছেন 8 থেকে 10 কেজি সাইজের মেঘনার কাতল মাছ। তো নিয়ে যাও এদিক। তো শুধু ইলিশ মাছ এবং বোয়াল মাছই না, সাথে আরো অসংখ্য মাছ কিনতে যাচ্ছে nahid's world থেকে অগ্রিম কোনো টাকা ছাড়া। আমরা কেন বলি আপনারা অগ্রিম কোনো টাকা দিবেন না ভাই? এই যে দেখতে পাচ্ছেন এত এত মাছ nahid's world থেকে যাচ্ছে। ইলিশ মাছগুলো একটু দেখাও তো। যেমন এখন অনেকেই চাচ্ছেন হচ্ছে গিয়ে ইলিশ মাছ, তো ইলিশ মাছের সিজন কিন্তু এখন না, এখন হচ্ছে গিয়ে শীতকাল। শীতকালে ইলিশ মাছের প্রজননের সময় না, যার কারণে কিন্তু কম পরিমাণে ইলিশ পাওয়া যায়। তবুও আমরা চেষ্টা করতেছি আমাদের ক্রেতাদের চাহিদার পরিপ্রেক্ষিতে ছোট সাইজের যেগুলো ইলিশ, ওগুলো ইলিশ একটা হাতের মতো। এই যে এগুলো দেখতে পাচ্ছেন হচ্ছে গিয়ে 800-900 গ্রাম বা 1 কেজি সাইজের ইলিশ। এগুলো হচ্ছে গিয়ে বর্তমানে রাজা ইলিশ বলা যায় এগুলো আর কি। আর পাশাপাশি টেম্পু ইলিশ, এই যে ছোট 3টা 4টা 1 কেজি হবে। অসংখ্য সুন্দর ইলিশ আর কি, ডিম ছাড়া বলা যায় যেগুলোকে। এগুলো যাচ্ছে অগ্রিম কোনো টাকা ছাড়া। আর ইলিশে এখন আসলে সিজন না, দাম অনেক বেশি। তো তবুও আসলে যারা ইলিশ প্রেমী রয়েছেন, সারা বছর যাদের ইলিশ ছাড়া চলেই না, তাদের জন্য এই ইলিশগুলো সাজেস্ট করবো। দাম একটু বেশি লাগলেও ভালো ইলিশ পাবেন, এটা বলা যায়। আর তারপর হচ্ছে গিয়ে আপনার আমাদের আরো অন্যান্য মাছ কি কি যাচ্ছে দেখেন। রূপচাঁদা গুলো দাও, এই যে আমাদের দেশীয় রূপচাঁদা, দেশীয় রূপচাঁদা মাছ। আসলে দেশীয় রূপচাঁদার ফ্রাইটা অসম্ভব ভালো হয় আর কি। বিশেষ করে আমাদের চিটাগাং, যেটা চিটাগাং রেঞ্জের, এইটা আমরা সবসময় প্রোভাইড করি যে না, আমরা যে রূপচাঁদাটা দিব এটা আমাদের দেশীয়টা দিব, আমরা সেটাই আপনাদের প্রোভাইড করতেছি। তারপর আমাদের সব থেকে ডিমান্ডেবল আরেকটা হচ্ছে চিংড়ি মাছ, গলদা চিংড়ি। গলদা চিংড়ি পছন্দ করে না এমন কোনো ব্যক্তি নেই। আর সব থেকে বেশি ডিমান্ড থাকে গলদা চিংড়ির কি, এই যে বড় পাওয়ালা মাছ যেগুলা। আর বড় পাওয়ালা চিংড়ি হচ্ছে কি নদীতে পাওয়া যায় শীতকালে অনেক বেশি। জেলি এবং পানি পুষা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ সবগুলা মাছ। এগুলোও কিন্তু nahid's world থেকে যাচ্ছে। আর আমরা এটা বলি, আমাদের মাছে কোনো জেলি পুষ থাকবে না, পানি পুষ থাকবে না, একদম ফ্রেশ থাকবে। তারপর ছোট মাছের ভিতরে দেখতে পাচ্ছেন এই যে গুলশা ট্যাংরা, অনেকে হচ্ছে এটাকে ট্যাংরা বলে, কিন্তু এটা গুলশা ট্যাংরা, এটা দেশীয়। তারপর এখানে শোল মাছ দেখতে পাচ্ছেন, শোল মাছ 1 কেজি সাইজের শোল মাছ দুইটা। তো যারা আসলে বড় মাছ, ছোট মাছ, মাঝারি মাছ নিতে চান সবার জন্য কিন্তু সেম। আর হচ্ছে গিয়ে এই যে কাতল মাছ, এই কাতল মাছ একটু দেখাতো, কানসারের লাল টকটা হাতে তুলে দেখাও। যারা আসলে মাঝারি সাইজের মেঘনার কাতল নিতে চান, আমরা মেঘনার মাছ দিচ্ছি সবসময় বলি, চাইলে নিতে পারেন। মেঘনার মাছ এরকম দেখতে লাল টুকটুক হবে, কালারটা সুন্দর হবে, অনেক ক্ষেত্রে একটু কালচে প্রকৃত হয়, কিন্তু মাছের স্বাদ অসাধারণ হয় আর কি। আর এই মাছগুলোর দাম সবগুলোই সাইজ অনুযায়ী, আপনাদের যাদের প্রয়োজন নিতে পারেন। শীতকালের আরেকটা মোস্ট ডিমান্ডেবল মাছ হচ্ছে গিয়ে রুই মাছ। এই যে রুই মাছ দেখেন কতটা ফ্রেশ মাছ আমরা দিচ্ছি ভাই, একমাত্র কারণ প্রি অর্ডার নিয়ে দেওয়ার কারণে এই মাছ দেওয়া সম্ভব হয় আর কি।
তারপর এখানে যাদের পরিবার ছোট আর কি, চাইলে ছোট ছোট বোয়াল নিতে পারেন। এই যে এখানে ওটা দেখতে পাচ্ছেন যে এক ভাই তার মায়ের জন্য পাঠাচ্ছে বড় সাইজের এক পিস বোয়াল মাছ, 10 কেজি সাইজের বোয়াল মাছের উপর আর কি। তো এই বড় বড় মাছগুলো এখন খুবই কম পাওয়া যায়, আর চাইলে তো আসলে ঘাটে গিয়ে সবাই কিনতে পারে না। তো চাইলেই আপনারা এত ফ্রেশ মাছ নাহিদ ওয়ার্ল্ড থেকে নিতে পারতেছেন। আর যাদের পরিবার ছোট তারা বড় মাছ না নিলেও ছোট ছোট বোয়ালগুলো নিতে পারেন। এই যে 2-3 কেজি সাইজের বোয়াল রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বোয়াল, 2-3 কেজি সাইজের একদম ফ্রেশ আর কি, তরতাজা। আর বাসায় যদি ছোট বাচ্চা থাকে, আসলে কাটা মুক্ত মাছ খাওয়াতে চান, তাদের জন্য কোরাল বা ভেটকি। যারা আসলে কোরাল মাছ বা ভেটকি মাছ নিতে চান নিতে পারেন নাহিদ ওয়ার্ল্ড থেকে, একদম ফ্রেশ কোরাল বা ভেটকি মাছ পাবেন। আর এগুলো কিন্তু সবগুলাই আপনার হচ্ছে গিয়ে নদীর মাছ পাবেন, এতটুকু বলা যায়। চিতল মাছের প্রেমী অনেকেই রয়েছেন, যদিও আমার নিজের পছন্দ না, কিন্তু চিতল মাছের প্রেমী কিন্তু অনেকেই রয়েছেন। তো নাহিদ ওয়ার্ল্ড থেকে এই চিতল মাছগুলো কিন্তু যাচ্ছে। তো চিতল মাছ খুবই কম পাওয়া যায়, রেয়ার বলা যায়, নদীর চিতলটা বলা যায় এখন রেয়ার আর কি। তো চাইলে প্রি অর্ডার করে রাখতে পারেন, ফ্রেশ কোয়ালিটির চিতল পাবেন, এরকম বড় বড় সাইজের চিতল মাছ। আর আমরা কিন্তু সবসময় মাছের গ্যারান্টি দিয়ে আপনাদের দেই, সেটা স্বাদের গ্যারান্টি বলেন, ঘ্রাণের গ্যারান্টি বলেন, সবকিছুই। তো এই যে যারা বারবিকিউ করে খাওয়ার জন্য বা বাসায় ছোট বাচ্চার জন্য নিতে চান তারাও নিতে পারেন। আর আয়ের মাছ, এই যে ছোট ছোট আয়ের, যদি আজকে বড় আয়ের পাওয়া যায়নি আর কি, তো চাইলে আপনারা এরকম ছোট ছোট গুজায়েরও অর্ডার করতে পারেন। আর যদি চান যে না বড় সাইজের লাগবে, আপনারা তাও অর্ডার করে রাখতে পারেন, আমরা নাহিদ ওয়ার্ল্ড থেকে পাঠাবো অগ্রিম কোনো টাকা ছাড়া। আসসালামু আলাইকুম।